আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আইশার থ্রি সিক্স ফোরের একটি আপডেট ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা আসলে হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রয় করা হবে। তো আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আইশার থ্রি সিক্স ফোর মডেলের যে ট্রাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রয় করা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর ট্রলির কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ আছে। গাড়িটি আছে আমাদের বর্তমানে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার আশেপাশে ট্রাক্টরটা আছে। আপনারা যারা লোকেশনে এসে গাড়িটি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, চালিয়ে দেখতে পারবেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছিল তিন লক্ষ বিশ হাজার টাকা। কিছু পরিমাণ দামাদামি করার আপনারা অপশন পাবেন এখানে। যারা রংপুর, ঠাকুরগাঁ, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁ, পঞ্চগড়ের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, এখানে একবারে সম্পূর্ণ রানিং অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিন লক্ষ বিশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট আছে, যারা হাইড্রোলিক বডি সহকারে খুব কম দামের ভিতরে আর কি টনটনা ইঞ্জিন খুঁজতেছেন, তাদের জন্য এই ইঞ্জিনগুলা এই ইঞ্জিনগুলা কিন্তু আপনার বডি বডিতে ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট, খুব ভালো কন্ডিশনে আছে ইঞ্জিন, একেবারে সম্পূর্ণ রানিং আছে, কোনো কাজ নাই ইঞ্জিনে। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলবেন, মালিকের সাথে কথা বলে আপনারা অবশ্যই দামাদামি করবেন। আর গাড়িটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে লোকেশনে আসতে হবে। সে ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনাদের যাদের কম বাজেটের ভিতরে যারা আপনার হাইড্রোলিক বডি সহকারে আপনারা গাড়ি খুঁজতেছেন অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এই বলে আজকের ভিডিও শেষ করলাম।